যেটা মানুষের জীবনের সঙ্গে এই গানটা জড়িত আর কি, শুনলেই বুঝতে পারবেন, অনেক মানে আছে এই গানটার। আসলে দেখুন, একটা কথা বলছি, শুধু প্রোগ্রামে তো গান মানে একটা কথা যে যেটা না বললেই নয়, কারণ আছে কিন্তু ধূপ ধাপ করে কিন্তু লাভ নেই, কি বস, ঠিক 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 করে কিচ্ছু লাভ নেই, কাম নাই, কোনো কাম নাই। কিন্তু আমরা কিন্তু সকলেই কিন্তু জানি যে যখন ঘরেতে শুই আর কি একা একা, তখন কিন্তু কারো যদি মনে ব্যথা থাকে তাহলে কিন্তু সবাই স্যাড সঙ্গেই কিন্তু শোনে গুরু, কি শোনে তো নাকি? চলো তাহলে সেই গানটাই গাইছি, যেটা সবার সাথে এই গানটার একটা সম্পর্ক, অনেক ঘনিষ্ঠ সম্পর্ক আর খুব একটা প্রিয় গান আমার। ও ও ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে না। কেউ দেবে না রে জবাব খুঁজে, ভুলকে যখন নিলি বুঝে, থামবি কেন ভুলের ঠিকানায়? ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে। ও ও বুকের পাথর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি, হারা যখন আপন জনারে, অসময়ের ঝড় তুফানে স্বপ্ন আশা হারায় মানে, ভাঙে রে কুল নদী কিনারে। যায় না ভোলা তবু তাকে, চায় যেন যে সুখে থাকে, সইবে গিয়া একাই ব্যথা রে। ও বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে। ও ও বিপদ কি আর আসে একা?